প্রেম ও সম্পর্কের কিছু মজার মনোবৈজ্ঞানিক সত্য জানতে চাও? তুমি যত বেশি কারো সম্পর্কে কথা বলবে, সেই ব্যক্তির প্রতি প্রেমে পড়ার সম্ভাবনা ততই বাড়বে। ভাবো তো এমন কাউকে যার নামটাও শুনলেই মন একটু কেঁপে ওঠে। কিছু মানুষ নকল ফুলের মতো, দূর থেকে সুন্দর লাগে, মন ছুঁয়ে যায়, চোখ জুড়ায়, কিন্তু কাছে গেলেই বোঝা যায় তারা কতটা নিষ্প্রাণ, কতটা ফাঁপা। প্রেম আসলে তখনই হয় যখন সবকিছু ভুল হয়ে যাচ্ছে, সবকিছু তোমাকে ব্যথা দিচ্ছে, প্রতিটা মুহূর্তে তুমি ভেঙে পড়ছ, তবুও তুমি একই ব্যক্তিকে বারবার চাইছ। তাকে ছাড়া কিছুই ভালো লাগে না, কিছুই পূর্ণ মনে হয় না। এটিই সত্যিকারের প্রেমের আরতি। আত্মপ্রেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের সাথে কঠোর বা রুক্ষ হবে না। যদি অতীতে ভুল করে থাকো, ক্ষমা চেয়ে নাও এবং এগিয়ে যাও। কখনোই নিজেকে বেশি দোষ দিও না। প্রেম এক ধরনের নেশা, এটি কোকেইনের মতোই আসক্তিজনক। একবার সেই ভালোবাসায় ডুবে গেলে আর ফিরেও তাকানো যায় না। তুমি চাও শুধু আরও একটু, যেন পুরোটা তারই হয়ে যাও। গবেষণায় দেখা গেছে, গড়ে একটি ক্রাশ মাত্র 4 মাস স্থায়ী হয়। যদি ক্রাশ এর চেয়ে বেশি সময় ধরে থাকে, তাহলে বুঝবে এটা প্রেমে পরিণত হয়েছে। একটি সত্যিকারের প্রেমের গল্প হতে হলে সম্পর্কটিকে কমপক্ষে 4 মাস টিকে থাকতে হবে। যখন দুজন মানুষ প্রেমে পড়ে এবং 3 মিনিট ধরে একে অপরের চোখে তাকিয়ে থাকে, তাদের হৃদস্পন্দন একই তালে বাজতে শুরু করে। জীবনে দুধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকো, অহংকারী এবং ব্যস্ত ব্যক্তি। অহংকারী শুধু নিজের প্রয়োজনে তোমাকে মনে রাখবে, আর ব্যস্ত ব্যক্তি শুধু নিজের সুবিধামতো সময় কথা বলবে। যখন তুমি জানতে পারো কেউ তোমাকে পছন্দ করে, তোমার মনের একটা ছোট্ট অংশ তাকে পছন্দ করতে শুরু করে, এমনকি যদি আগে কখনো তার প্রতি তোমার কোনো অনুভূতি নাও থাকে। একটি গবেষণা অনুযায়ী, একজন নারী কোনো পুরুষের প্রতি তখনই বেশি আকৃষ্ট হয় যখন সে জানে না সেই পুরুষ তাকে কতটা পছন্দ করে। যখন তুমি সত্যিই কারো খুব কাছের হয়ে যাও, তখন তুমি তোমার মনের মধ্যে তার কণ্ঠস্বর শুনতে পাবে যখন তুমি তার পাঠানো মেসেজ পড়বে। যদি কোনো মেয়ে তোমাকে আকর্ষণীয় মনে করে বা তোমাকে ভালোবাসে, তাহলে সে উচ্চস্বরে কথা বলবে। অন্যদিকে, যখন পুরুষরা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, তখন তারা তাদের কণ্ঠস্বর নিচু করে ফেলে। যে কাপলরা দিনে অন্তত 10 মিনিট একসঙ্গে হাসি ঠাট্টায় কাটায়, তাদের সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যখন কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করে, তখন সে তার চোখের দিকে তাকায়, আর যখন কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে, তখন সে অন্যদিকে তাকাতে শুরু করে। সেই জিনিসকে ভালোবাসো না যেটার ওপর তুমি বিশ্বাস করতে পারো না। যেটা তোমার নেই তাকে ঘৃণা করো না। যা তুমি দেখাতে পারো না তা বলো না।
যা তুমি জানো না তার বিচার করো না। তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে 48 ঘন্টার বেশি সময় কথা না বললে তোমার মনে বাড়ির কথা মনে পড়তে পারে। যদি কেউ সত্যি তোমাকে দেখতে চায়, তবে তারা একটি কারণ খুঁজে বের করবে, একটি রাস্তা খুঁজে বের করবে এবং তারা চেষ্টা করবে। মনোবিজ্ঞান বলে, যে ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না বা তোমার পাশে থাকা ছেড়ে দেবে না, যত কঠিন পরিস্থিতিই হোক না কেন। যখন তুমি সত্যিই কাউকে ভালোবাসো, তখন বয়স, দূরত্ব, উচ্চতা ও ওজন কেবল সংখ্যা মাত্র। সত্যিকারের ভালোবাসা যার প্রতি থাকে, তার সঙ্গে সম্পর্কে আসার জন্য 10 বছরেরও বেশি সময় অপেক্ষা করতে হতে পারে। কখনো কখনো সেটা 50 বছরও হতে পারে। সত্যিকারের সম্পর্ক সেটাই যখন তোমরা একে অপরকে সবকিছু বলতে পারো, না কোনো গোপনীয়তা, না কোনো মিথ্যে। কাউকে ভালোবাসা এবং সেই ভালোবাসার প্রতিদান পাওয়ার ফলে রক্তে অক্সিটোসিন হরমোনের নিঃসরণ ঘটে, যার ফলে শরীরের ক্ষত দ্রুত সারতে শুরু করে। সম্মান হল একটি আয়নার মতো, তুমি যতটা এটা অন্যদেরকে দেখাবে, ঠিক ততটাই এটা তোমার উপর প্রতিফলিত হবে। তাদের বিশ্বাস করো না যারা শুধু বলে যে তারা তোমাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করো যারা তা করে দেখায়। ভালোবাসা পাওয়া সবচেয়ে সুন্দর জিনিস, সেটা অর্জন করা সবচেয়ে কঠিন, আর সেটা হারানো সবচেয়ে বেদনাদায়ক। তোমার সময় তাদের জন্য ব্যয় করো যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাদের জন্য নয় যারা শুধু তখনই ভালোবাসে যখন পরিস্থিতি তাদের অনুকূলে থাকে। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করে, তখন হতাশ হবে না। ভালো জিনিসগুলোকে অনেক সময় তারাই প্রত্যাখ্যান করে যারা সেগুলোর মূল্য দিতে অক্ষম। ছেলেরাই তখন পুরুষে পরিণত হয় যখন তারা বুঝতে পারে, তারা যদি কোনো মূল্য যোগ করতে না পারে, তাহলে কেউ তাদের খেয়াল রাখবে না। তুমি যাকে পছন্দ করো তাকে যত বেশি ইগনোর করবে, ততই তুমি তার প্রেমে পড়বে। যে ব্যক্তিকে তুমি ভালোবাসো তার ভালোবাসা পাওয়া হাতে প্রজাপতি উড়ে বেড়ানোর মতো অনুভূতি দেয়। যে ব্যক্তি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে তোমাকে কোনো কারণ ছাড়াই দুটি জিনিস দেবে, সে সব পরিস্থিতিতে তোমাকে সময় দেবে এবং সে সর্বদা তোমাকে সম্মান দেবে। কেবল একজন অপরিচিত ব্যক্তির চোখের দিকে বারবার তাকালেই তুমি এবং সে উভয়ই প্রেমে পড়তে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এরকম আরও সাইকোলজি ফ্যাক্ট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।